আমার এসআইআর ফর্ম কালেক্ট ফর্ম আমি কালেক্ট করলাম। কালেক্ট করার পর আমি জানতাম পাঁচ তারিখের আগে আমাকে জমা দিতে হবে, সেই হিসাবে আমি বাড়িতে রেখেছিলাম। ইতিমধ্যে আমাদের বাড়িতে বিয়ে ছিল কলকাতায়, তো আমরা সবাই কলকাতায় চলে গেছিলাম। পাঁচ ছ দিন আমি সাত দিন ছিলাম না, তারপরে তিন দিন আমার ছেলেও ছিল না, দোকান বন্ধ, বাড়ি বন্ধ ছিল। ইতিমধ্যে আমার পাপিয়াদি যে এখানকার বিয়ে এলো, সে এসছিল, ও আমাদেরকে পায় নাই। আমাকে ফোন করলো, দাদা ফর্মটা ফিল আপ করলেন, আমার দায়িত্বটা শেষ হয়ে যায়, আমার একটা মাথার খুব চাপ আছে। আমি বললাম, দেখো পাপিয়াদি তুমি টেনশন নিও না, আমি অনলাইন এসে করে দিচ্ছি, আর তোমাকে আমি ফর্মটা দেখিয়ে দেবো, রিসিপ্টটা দেখিয়ে দেবো। আমরা এলাম এক তারিখে রাত্রে, দু তারিখে আমি আমার ভাইপোকে বললাম, তোরা ওখানে তিন, আমার দাদার ফ্যামিলি, আমি বললাম তুই তিনজনের মেরে দে, এখানে চিন্টু তিনজনের, আমার ছেড়ে তিনজনাকে মেরে দে।
ও ওখান থেকে ফোন করে বলছে আমাকে কি চাচা আমার তো আপডেট হয়ে গেছে আমাদের। আমি আশ্চর্য, ও নর্মালি জিনিসটাকে বুঝতে পারেনি, ও আপডেট হয়ে গেছে, খুশি হয়ে গেছে। তারপরে আমি ছেলেকে বললাম দেখ ও বলছে আপডেট হয়ে গেছে আমারটা বাদ দিয়ে। আমি বললাম তো বিরাট ডেঞ্জারাস ব্যাপার, তাহলে আমি ফর্মও ফিল আপ করিনি, অনলাইনও করিনি, এটা কী করে হয়ে গেল? তারপরে আমি পাপিয়া দিকে ফোন করলাম, পাপিয়া দিয়ে এই ব্যাপার কী ব্যাপার? তো বলে দাদা আমিও নিজে বুঝতে পারছি না, আমি যাচ্ছি ব্লকে, ব্লকে যেয়ে আপনার সঙ্গে কথা বলবো। ব্লকে আমি ফোন করলাম পাপিয়া দিকে, পাপিয়া দি এ আর ওকে ফোন দিল, ফর্ম ইয়ে ফোন দিল। ও ভদ্রলোক আমাকে বললো আপনার ব্যাপারটা বুঝতে পারলাম না, কী ব্যাপার? আমি বললাম এই ব্যাপার, আপনি যদি বলেন আমি ফর্ম নিয়ে আসছি আপনার কাছে। তো বলে না আসুন। তো আমি গেলাম ওখানে, যাবার পর আমাকে এই আরও উপর থেকে মানে পাপি দিকে কল করলাম, পাপি দিয়ে আবার আবার ওকে দিল। ও আমাকে ফোন করে বলছে আপনি এক কাজ করুন, ফর্মগুলো ফিল আপ করে পাপিয়া দিকে দিয়ে দিন বাড়িতে, ও আমরা ওটাকে কারেকশন করে দেবো। আমি বললাম আপনি কারেকশন করবেন ঠিক আছে, তো আমি জানতে যে চাইছি আমার ফর্মটা ফিল আপ হলো কী করে? আমি তো ফর্ম ফিল আপ করিনি, অনলাইন করিনি, আমার ফর্ম ফিল আপ হলে আমাকে জবাব চাই, এটা কীরকম ধরনের কাজ? আর তারপরে ভদ্রলোক আমাকে ডেকে আমাকে ফোনে ইনস্ট্রাকশন দিয়ে দিল, কেন অন the table বসাবে না কেন আমাকে? আমি তো ফর্ম নিয়ে গেছিলাম, সলিউশন করার জন্যই তো গেছিলাম, এটা সলিউশন করে দেবো। এই আরও আবার নিজেকে হনুমনে করে উপর থেকে অফিসারই দেখিয়ে দিল কি আমি আপনি চলে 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 যান, ফর্ম ফিল আপ করে দেবেন। তুমি ডেকে আমাকে অপমান করে পাঠিয়ে দিলে, নিচে থেকে পাঠিয়ে দিলে, তোমার তো পাবলিক সার্ভেন্ট, তোমার দায়িত্ব ছিল না যে আমাকে ডেকে আমার সঙ্গে বসে কথা বলতে, তাহলে সলিউশন হয়ে যেত ওখানেই। কিন্তু সেটা করলো না। আমি বাড়ি এসে আমার মাথায় টেনশন হয়ে গেল। আমি সঙ্গে সঙ্গে তিনটা মেল করে দিলাম, ডিএমকে, এসডিওকে আর সিইওকে। তারপরে আমাকে সে আসানসোল থেকে ইআরওর ফোন এলো সন্ধ্যাবেলায় যে আপনি কমপ্লেন করেছেন? আমি না করেছি। করার পর উনি বললেন আপনার এপিক নাম্বারটা পাঠিয়ে দিন। এপিক নাম্বারটা পাঠালাম, উনি আমাকে thanks পাঠালেন, তার জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই। কিন্তু তারপরে রাত্রে এই আরও এসেছিলো আমার বাড়িতে, আমি ওনাকে বললাম আর কোনো উপায় নেই, আমি হাই লেভেলে আমি হায়ার অথরিটিকে মেল করে দিয়েছি, এবারে আমি এখানে ফর্ম দিতে পারবো না, আপনারা এবারে যতই রিকোয়েস্ট করুন। আমি আর যা বলার ছিল আমার ওনাকে বলা বললামই আমি। তারপরে আমাকে বহুজন বলছে এখানে আমাদের সব চেনা পরিচয়, কি ফর্মটা জমা দিয়ে দাও ফর্মটা। আমি আর ফর্ম জমা দিতে পারি না, যদি বা হায়ার অথরিটিতে আমি অ্যাপ্লাই করে দিয়েছি, এবারে ওখান থেকে যা আমার কাছে যদি মেল আসে বা কোনো চিঠি আসে কি আপনি ফর্ম জমা দিয়ে দিন, তো আমি দিয়ে দেবো। এইটাই হচ্ছে আমার কথা। কিন্তু আবার আমার কিন্তু এই জবাবটা তো চাই যে আমার নামটা এন্ট্রি, এটা কি মনে করবো? এটা তো একটা, আমি এটাকে আমার হিসাবে একটা স্ক্যাম বলবো।